বনধ চলছে এবং তাদের যে দাবি যে কোনো একটা ভাষাকে নিয়ে একটা হরফকে নিয়ে ভবিষ্যতের কথা চিন্তা করে সেই হরফে যাতে তারা প্রদান করতে পারে সে দাবি নিয়ে তারা দেখুন যে কোনো রাজনৈতিক দল ডাকতে পারে গণতান্ত্রিক পদ্ধতিতে অধিকার রয়েছে সলিউশন এবং রাজ্য সরকার ক্যাবিনেটের হিসাবে আমাকে যেটা বলা হয়েছে সেটাই আপনি আপনাদের মাধ্যমে আহ্বান জানাবেন তাদের যেটা দাবি যে রোমান হরফে তারা পরীক্ষা প্রদান করবে পে রোমান ভরফ বিগত দিনেও ত্রিপুরা রাজ্যে টিবিএসিতে বিশেষ করে বোর্ড পরীক্ষায় আমরা দেখতে পেয়েছি টু পার্সেন্টের নিচে ছাত্রছাত্রীরা সেখানে পরীক্ষায় বসেছে তাই স্ট্যাটাস যেভাবে চলছে আমাদের যেটা সিদ্ধান্ত সেভাবেই চলবে সিবিএসির কথা আমরা জানি না কারণ সিবিএসসি এবার থেকে নতুন করে সে পরীক্ষা হচ্ছে আমরা দেখতে পারবো জানতে পারবো সিবিএসি পরীক্ষা যখন হবে সংখ্যাটা কি গণতান্ত্রিক পদ্ধতিতে বন্ধ করার সকলের অধিকার রয়েছে আমরা আহ্বান জানাবো সরকারের পক্ষ থেকে যে বন্ধকে উজ্জ্বল করুন প্রত্যাহার করুন কারণ ইতিমধ্যে সকাল থেকে ট্রেন বন্ধ রয়েছে বিভিন্ন জায়গায় শহরে তার প্রভাব না থাকলেও গ্রামে গঞ্জে সাধারণ খেটে খাওয়া মানুষের সেখানে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে তো সেই জিনিসটা কাম্য নয় এটা রাজনৈতিক দল হিসাবে বা সংগঠন হিসাবে প্রত্যেকের যেমন অধিকার রয়েছে বন ঠিক তেমনি মানুষের অভাব অভিযোগ মানুষের সুবিধা অসুবিধা সেই কথাটাও কিন্তু আমাদের ভাবতে হবে একটা দায়িত্ববান রেসপন্সিবল পলিটিক্যাল দল হিসাবে সংগঠন হিসেবে আমরা আহ্বান জানাবো লেট দ্য স্ট্রাইক বি কল্ড অফ যেভাবে চলছে স্ট্যাটাস কো সেটা মেনটেন হবে যেভাবে চলছে দুভাবেই পরীক্ষা দর সেখানে প্রভিশন রয়েছে রোমানেও রয়েছে এবং বাংলাতেও রয়েছে সেভাবে পরীক্ষা হবে এবং বিধানসভায় বিগত অধিবেশনে বা তার আগের বাজেট সেশনে এই ইস্যুটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়টা নিয়ে তার দৃষ্টি আকর্ষণ করা হয় এবং রাজ্যের ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত সিরিয়াস আস্থাশীল শ্রদ্ধাশীল এবং উনি কেন্দ্রীয় সিবিএসির চেয়ারম্যানের কাছেও ব্যক্তিগতভাবে গত বিধানসভার অধিবেশনের পর চিঠি লিখেছেন কিন্তু এখন পর্যন্ত কোনো রেসপন্স সেখান থেকে আসেনি সেই রেসপন্সিস এ ওয়েটি আমরা রেসপন্সের অপেক্ষা করছি মানে মুখ্যমন্ত্রী সেখানে অপেক্ষা করছে সি বিএসসি কি রেসপন্স দেয় সেখান থেকে আসে স্ট্যাটাস কো মেনটেন চলবে আমাদের যেটা ঘোষণা যেভাবে আগে ছিল সেভাবে দু ভাষাতে যদি কেউ পরীক্ষা দিতে চায় সেটা দিতে পারবে এবং যেটা আমি বলেছি যে ত্রিপুরা বোর্ড সেকেন্ডারি লোকেশন টিবিএসি দেখা গেছে বিগত কয়েক বছরের যদি ডাটা আপনারা দেখেন যে পরীক্ষার্থী সংখ্যাগত রোমানে সেটা ইট ইস বিলো টু পার্সেন্ট ওয়ান এইভাবে সেখানে দাঁড়ায় সাড়ে তিন হাজারের পরীক্ষার্থীর মধ্যে হয়তো পঞ্চাশ জন স্টুডেন্ট রোমানে দিচ্ছে তা আমরা প্রতি ভাষার প্রতি শ্রদ্ধাশীল আমরা প্রতি ভাষাকে সম্মান জানাই আমাদের মুখ্যমন্ত্রী প্রতি ভাষাকে সম্মান জানাই কারো সেন্টিমেন্ট আমরা আঘাত করতে চাই না কিন্তু আমরা আহ্বান জানাবো যে আমাদেরকে বলা হয়েছে বা আলোচনা ক্রমে যে বন্ধ প্রত্যাহার করুন যেভাবে চলছে সেভাবেই চলবে যে যে ভাষায় পরীক্ষা দিতে চায় সে ভাষায় পরীক্ষা দিতে সেই যেটা কোই কোয়েনটেন থাকবে এই ঘোষণাটার জন্যই সেখানে আজকে আপনাদেরকে ডাকা আপনাদের বহুল প্রচারিত বৈদ্যুতিক মাধ্যম